দেখো গাইস কি কাটতে বসেছি, কলা। আজকে রান্না করব কাঁচকলা দিয়ে রুই মাছের তরকারি। আর এই দেখো আলু দেবো, আর একটা কলা অলরেডি কেটে নিয়েছি, আর বাকি দুটো কলা এখন আমি কাটবো। তো কারা কারা কলা খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আর এই গরম যা পড়েছে, গরমে কাঁচকলা খাওয়াটা প্রচুর উপকারী, ঠিক আছে? মাংস না খেয়ে তোমরা কাঁচকলা দিয়ে একটু আলু, মানে দু পিস আলু বা দু পিস কলা একটু ঝোল দিয়ে ভাত খাও, তাতেও শান্তি। আর আমার তো কাঁচকলার তরকারি খুব ভালো লাগে, ঠিক আছে? আমি একদম কম মশলায় রান্না করি, মানে এই গরম থেকে বাঁচার জন্য। আর বেশি মশলা দিলে তো বেশি স্বাদ হয়, কিন্তু শরীরটাকেও তো ঠিক রাখতে হবে না। তো কলাগুলোর দাম নিয়েছে, কলা এখন দামটা বেশি, পঞ্চাশ টাকা কেজি কলা। তাহলে বুঝতে পারছো কলার কি দাম। এই তিনটে কলা নিয়ে এসেছি, তিনটে কলা পড়েছে পঁয়ত্রিশ টাকা। বলো, আমার কলা তরকারিটা খুব ভালো লাগে। আমার কাটার মানে পরে তোমাকে দেখাচ্ছি কতটা হয়েছে। অনেকে না এই ছোলা না বাটা খায়, জানো তো, কাঁচকলার ছোলা বাটা খায়, সিদ্ধ করে তারপরে বাটা খায় কাঁচকলার ছোলা। আমি কখনো, আমি খেয়েছি, মানে আমি নিজে কখনো করিনি, মানে অন্যের ইয়ে অন্যেরা করেছিল তখন খেয়েছিলাম, বেশ ভাল লাগছিলো। নিজে করব ভাল লাগে না, দুজন মানুষের খাওয়া দাওয়া আর বাটা ঘাটা ভালো লাগে না করতে। এবার আলু দিয়ে দেবো।
কেমন হয়ে গেছে গরম গরমে। হয়ে গেছে আমার সবজি কাটা, এবার রান্না করতে যাব। এই কলা কাটার পরে না হাতটা কেমন কালো কালো হয়ে যায়, মানে ভালো লাগে না দেখতে, বিচ্ছিরি লাগে। আমি অনেক সময় কি করি, একটু তেল লাগিয়ে নিই হাতে, তেল লাগালে কি হয়, এই মানে আঙুলগুলো কালো কালো হয় না। আর আমার আবার খুব মানে মানে বাজে অভ্যাস, হয়তো কিছু কাটতে কাটতে হয়তো হাজা নাইটিতে হয়তো মুছে দিলাম, তখন সেই জায়গাটা কালো হয়ে যায়, জানো তো, মন মানে মনে মানে ভুলে যায়। সবসময় রান্নাঘরে একটা কিছু রেখে দিই মানে হাতটা মোছার জন্য, তারপরেও কি তারপরেও ভুলে যাই, সেই অভ্যাসটা না থেকেই যায়। এই নাইটিতে মোছা অভ্যাসটা সেটা চেঞ্জ হয় না। রান্না করতে করতে মানে ইয়ে করছি ধর, তখন নাইটিতে হাত করে মুছে নিই। তো এই দেখো এই এইটুকু তরকারি হয়েছে, মানে এটা মানে এই দেখো আমাদের হয়ে যাবে, দুই মাস যা করেছি তো দুপুরে খাবো রাতে খাবো হয়ে যাবে। আর আমরা একটু তরকারিটা বেশি ভালো খাই। আর এই দেখো এতটা আনাজ পড়েছে, মানে সবজির খোসা, মানে এই এই অনেকে না ছোলাগুলো বেশ সত্যি বাটা খায়, অনেকে ফেলে না, রেখে দেয় গুছিয়ে যে পরে হয়তো করবো, কিন্তু দুজন মানুষের আর বাটা কোটার সময় নেই, ঠিক আছে। আর আমার এগুলো মানে সময় নেই, ধৈর্য নেই, ওই সিদ্ধ করো বাটোরে এসব ভালো লাগে না। তো কারা কারা এই বাটা খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা কাঁচকলা তরকারি ভালো খাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। তো যাচ্ছি নেক্সট ভিডিওতে।